বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে মোংলা পোর্টে। তো মোংলা পোর্টে এই ডান পাশে একটা জিনিস দেখতে পেলাম, সুন্দর হচ্ছে নারিকেল গাছ। দেখেন সারি সারি নারিকেল গাছ, এই যে পুরাটা হচ্ছে নারিকেল গাছ। আর এই পাশে হচ্ছে আপনার মোংলা পোর্ট। তো এখান থেকেই সব ট্রলারগুলো ছেড়ে যায় আর কি। তো আমরাও হচ্ছে সুন্দরবনের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাব।
চিনি দিছে।
ছবি তুলিস নি পরে চলে এসছি।
খায় আচ্ছা আমার পিছে আয়।
পোজ দাও।
বানরের বাচ্চাটা দিচ্ছে পড়।
হাতে ধরে খাবার দিবেন, ছবি তুলবেন, হাতের কাছে হরিণ চলে আসবে মাত্র পাঁচ টাকা। হরিণ কিছু বাড়িও নিয়ে যাইতে পারবেন মাত্র।
হরিণের বিচরণ, এই যে এই পাশে হরিণ, এই পাশে হরিণগুলো আছে, এই যে খাবার খাচ্ছে, কত সুন্দর দেখেন। আরে ওয়াও।
দিলে রাখলাম, ব্যাগে ভরে দিলাম। চুরি করি আবার দেখেন।
কেমন আছো?
আপল দেবো না খাবো।
কাঁকড়াই ধরেন, কোনো কিছু চোখে পড়ে না।
আমাদের এদিকে পিছিয়ে নিয়ে নেবেন।
অনেক রকমের মাছ আছে,
এখন আমরা কালভেট
যেগুলো ওয়ানচিনা মাছ। আমরা ঝুলন্ত ব্রিজ এর উপর দিয়ে হাঁটে যাচ্ছি।
জঙ্গলের মাঝখান দিয়ে
দাদিরা কল টল দিছিল
বাঘ ছাড়া কি দেখবো আর? বাঘে না দেখতে পাই।
সারা সুন্দরবনে তো একই অবস্থা। পানি আপনি কি দেখলেন?
রাস্তাটা খারাপ, রাস্তাটা
খালি রাস্তা মাঝখানে খারাপ, ইয়ে থেকে ঝিনাইদহ থেকে যশোর পর্যন্ত খারাপ,
রাস্তা ভাঙা চোরা। ঝিনাইদহ রাস্তা গোটাই খারাপ, এটা যশোর দিবে
ঝিনাইদহ থেকে যশোর পর্যন্ত, যশোর পরে একটু খারাপ। দুই একটা ছেলে রাখতে ওরাও পাগল, রাখতে ওদেরকে লোক খেতে নিয়ে আসতে হবে, সিস্টেম আছে, তাড়াতাড়ি জানাবো চলে যাচ্ছে। এই রাস্তাটা তো ছিল না, এটা আমাদের পর্যটন কেন্দ্র, যেহেতু এই সুন্দরবন ঘোরা ঘুরবে, কারণ এই নিচ দিয়ে কাদাতে হাঁটা সম্ভব না।
হুম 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 হুম
সম্ভব না হওয়ার কারণে এই যে রাস্তাটা, এই রাস্তাটা করে দেওয়া হয়েছে যে জঙ্গলের দৃশ্যটা দেখবে আর কংক্রিটের উপর দিয়ে হাঁটা চলাফেরা করবে।
হুম আচ্ছা আচ্ছা।
আমাদের এই সিস্টেমটা করছে।
ভিতরে বসে থাকলে তো বৃষ্টি আসলে তো সমস্যা নাকি?
এই।